আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু ফল প্রকাশ হতে যাচ্ছে 10ই জুলাই। এই যে দেখো, এই যে এখানে কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যেই রেজাল্টের জন্য অত্যাধিক অপেক্ষায় ছিলে, তোমাদের সেই অপেক্ষার দিন শেষ হতে যাচ্ছে। আগামী 10ই জুলাই অর্থাৎ বৃহস্পতিবারই হতে যাচ্ছে তোমাদের রেজাল্ট পাবলিশ, অর্থাৎ তোমরা সেই দিনই তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। এতদিন তোমাদেরকে আমরা যত আপডেট দিয়েছিলাম তার সর্বশেষ আপডেট হচ্ছে হলো 10 তারিখে, অর্থাৎ 10ই জুলাই তোমাদের এসএসসি রেজাল্টটা পাবলিশড হতে যাচ্ছে। দেখো এই যে এখানে কি বলছে, একটু দেখলে তোমরা বুঝতে পারবে যে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড তারা কি বলেছে, এটাই তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি। দেখো, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে 10ই জুলাই। দেখছো, এই যে 10ই জুলাই কিন্তু ফল প্রকাশ করবে, যেটা তোমাদেরকে আমরা বলেছিলাম যে 10 থেকে 12, প্রথমে আমরা বলেছিলাম যে 10 থেকে 15 তারিখের ভিতরে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে, কিন্তু ফাইনালি এখন কিন্তু সর্বশেষ যে আপডেট সেটা হলো 10ই জুলাই অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের ফলটা প্রকাশ করা হচ্ছে। দেখো, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইহসানুল কবির এ তথ্য নিশ্চিত করেছেন। দেখো এই যে গত 10ই এপ্রিল 9টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা কারিগরি বোর্ডের অধীনে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় এবং শেষ হয় কত তারিখে? এই যে 13ই মে পরীক্ষাটা শেষ হয়। এবার দেখো, ফলের অপেক্ষায় রয়েছে পরীক্ষার্থী, পরীক্ষায় অংশ নেওয়া প্রায় 19 লাখেরও বেশি শিক্ষার্থীরা। শুধু শিক্ষার্থীরাই নয়, অভিভাবকরাও কিন্তু এই ফল প্রত্যাশী। দেখো, চলতি বছর 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে 14,90,142 জন প্রার্থী। ছাত্রী কিন্তু বেশি, ঠিক আছে? ছাত্র পরীক্ষার্থী, ছাত্র পরীক্ষা দিচ্ছে কত? 7,01,000, আর ছাত্রী পরীক্ষা দিচ্ছে 7,88,000। তার মানে কি ছাত্রীদের সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি। তো এবার কথা হলো যে এই রেজাল্টটা কেমন হবে, তাই না? তোমাদের একটা কোশ্চেন যে এবারের রেজাল্টটা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, এবারের রেজাল্ট কি হার্ড হবে নাকি নরম হবে কি, এ বিষয়টা নিয়ে যদি কথা বলি তাহলে আমি এ বিষয় নিয়ে তোমাদের সাথে অলরেডি একটা ভিডিও শেয়ার করেছি। আমি সেখানে দেখানোর চেষ্টা করেছি বিগত 5 বছরের, অর্থাৎ 20 থেকে 24 পর্যন্ত এই 5 বছরের বিগত রেজাল্ট গুলো আমি অ্যানালাইসিস করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এবারের রেজাল্টটা কেমন হবে। আর এবারের রেজাল্টটা হতে যাচ্ছে একদম সুপার, অর্থাৎ এবারের রেজাল্ট বিগত 6 বছরের রেজাল্টকে হার মানাবে, অর্থাৎ বিগত রেজাল্ট যা হয়েছে তার চেয়েও এবারের রেজাল্ট অনেক অনেক ভালো হতে যাচ্ছে এবং পাশের সংখ্যা, বিশেষ করে এ প্লাসের সংখ্যা আরো বেশি পাবে। কারণ 2024 সালে রিসেন্টলি, যেটা 2024 সালে কিন্তু 2 লাখ এ প্লাস পেয়েছিল এবং তার আগে পেয়েছিল কিন্তু 1,87,000-এর মতন। তবে তোমাদের এইবার কিন্তু এ প্লাসের সংখ্যাটা হয়তোবা 2022 সালের এটাকেও ছাড়িয়ে যেতে পারে, কারণ 2022 সালে কিন্তু প্রায় 2.5 লক্ষ স্টুডেন্ট A+ পেয়েছিল। দেখা যাক এবার কি হয়। তবে সবকিছু অ্যানালাইসিস করে এবং সবার সাথে কথা বলে আমরা শিওর হতে পেরেছি, সেটা হলো যে এবারের রেজাল্টটা, অর্থাৎ বিশেষ করে 2025-এর এসএসসি পরীক্ষার রেজাল্ট যেটা হতে যাচ্ছে সেটা বিগত 5 বছরের রেজাল্টের চেয়েও ভালো রেজাল্ট হতে যাচ্ছে। এখন সর্বশেষ রেজাল্ট পাবলিশ হওয়ার পরই আমরা এটা অ্যাকুরেট ভাবে বুঝতে পারবো যে বিগত রেজাল্টগুলোর চেয়ে এবারের রেজাল্টের অবস্থানটা কি। তাই আমি তোমাদেরকে বলবো রেজাল্ট যেটাই হোক, আর রেজাল্টের পরবর্তী করণীয় কি সেটা যদি বলি, তাহলে রেজাল্ট যার যেটাই আসুক এ নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। আর এই রেজাল্টটাই যে তোমার লাইফের সবকিছু তা নয়, এটা না ভেবে রেজাল্ট একটা মাত্র শুধু একটা তোমাকে তোমার কাজের স্বীকৃতি দেওয়া, এটাই, এছাড়া আর কিছু না। রেজাল্ট যার যেমনই আসুক সবাই কি করবে, আবার পরবর্তীতে ভালো করে পড়ালেখা করা যদি দরকার হয় তাহলে ভালো করে পড়ালেখা করবে। অবশ্যই অবশ্যই তোমরা এই রেজাল্টের উপর ডিপেন্ড করে কোনো ডিপ্রেশন বা অন্য কোনো দিকে মুভ করার কোনো অপশন খুঁজে নিবে না। Thank you so much. আল্লাহ হাফেজ।